ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা ফিরে যাব ইতিহাসের সেই স্বর্ণালী অধ্যায়ে, যেখানে ঈমান, ত্যাগ আর আল্লাহর প্রতি ভালোবাসার এক অবিস্মরণীয় পরীক্ষা দিয়েছিলেন মানবজাতির পিতা হযরত ইব্রাহীম আলাইহিসসালাম, যে ঘটনার স্মরণে আজও বিশ্বজুড়ে পালিত হয় পবিত্র ঈদুল আজহা। FoysalZone-এর নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে প্রবেশ করা যাক। এক গভীর নিস্তব্ধ রাতে আল্লাহর নবী হযরত ইব্রাহীম আলাইহিসসালাম ঘুমাচ্ছিলেন। হঠাৎ ঘুমের ঘোরে তিনি এক আশ্চর্য স্বপ্ন দেখলেন। এক স্বর্গীয় কণ্ঠস্বর তাকে আদেশ দিল, ইব্রাহিম, কুরবানি করো। এই স্বপ্নাদেশ পেয়ে পরদিন সকালেই তিনি আল্লাহর নামে একশত ওট কুরবানি করলেন। কিন্তু এর পরের দিন রাতেও তিনি একই স্বপ্ন দেখলেন এবং আবারও সকাল হতেই একশত ওট কুরবানি করে দিলেন। কিন্তু তার মনে শান্তি এলো না। তৃতীয় রাতে সেই স্বর্গীয় বাণী পুনরায় ভেসে এলো, ইব্রাহিম, আল্লাহর রাস্তায় তোমার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি করো। পরদিন সকালে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম গভীর চিন্তায় মগ্ন হলেন। তিনি বুঝতে পারলেন এই পৃথিবীতে তার সবচেয়ে প্রিয় ধন তার পুত্র ইসমাইল, আর আল্লাহ তার কাছ থেকে সেই প্রিয় সন্তানের ত্যাগই চাইছেন। এই উপলব্ধি তার বুক কাঁপিয়ে দিল। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন ছিয়াশি বছর বয়সে উপনীত হয়েছিলেন, তখন তার ঘরে ইসমাইল আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। বার্ধক্যের এই সন্তান ছিল তার নয়নের মণি। কিন্তু যখন আল্লাহ তাআলা এই প্রাণপ্রিয় সন্তানকেই কুরবানি করার নির্দেশ দিলেন, হযরত ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয়ে বিন্দুমাত্র দ্বিধা জন্মাল না। তিনি আল্লাহর নির্দেশে তার একমাত্র পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দেওয়ার পবিত্র সংকল্প গ্রহণ করলেন। ভোরের আলো ফোটার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ভারাক্রান্ত হৃদয়ে মক্কার পথে যাত্রা শুরু করলেন। সঙ্গে ছিলেন একটি ধারালো ছুরি ও কিছু রশি। দীর্ঘ পথ পাড়ি দিয়ে মক্কায় পৌঁছে তিনি বিবি হাজেরার গৃহে প্রবেশ করলেন। কিছুক্ষণ বিশ্রাম নেয়ার পর তিনি তার আদরের সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালামকে ডেকে বললেন, হে আমার পুত্র, তুমি গোসল করে সুন্দর পোশাক পরে প্রস্তুত হও। আজ আমি তোমাকে এক বিশেষ অনুষ্ঠানে নিয়ে যাব। হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতার ডাকে আনন্দে নেচে উঠলেন। তিনি দ্রুত তার মায়ের কাছে ছুটে গেলেন এবং উচ্ছ্বাসিত হয়ে বললেন, আম্মাজান, আব্বাজান আমাকে সঙ্গে নিয়ে এক বিশেষ দাওয়াতে যাবেন। দয়া করে আমাকে গোসল করিয়ে দিন আর আমার সবচেয়ে সুন্দর পোশাকটি পরিয়ে দিন। বিবি হাজেরা সন্তানের উচ্ছ্বাস দেখে আনন্দিত হলেও অন্তরের গভীরে এক অজানা আশঙ্কা অনুভব করলেন। তিনি হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, হে আমার প্রাণের স্বামী, আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি বিশেষ দাওয়াতে যাবেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হাজেরা, তুমি ঠিকই শুনেছ। তুমি ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সজ্জিত করে দাও। আমি তাকে নিয়ে একটি বিশেষ স্থানে যাব।
এরপর বিবি হাজেরা পুত্র ইসমাইলকে পরম মমতায় প্রস্তুত করে দিলেন। ইসমাইলকে স্বামীর হাতে তুলে দেওয়ার আগে বিবি হাজেরা বললেন, হে আমার প্রাণের স্বামী, ইসমাইলকে আমি শৈশব থেকে আজ পর্যন্ত লালন পালন করেছি, কখনোই তাকে আমার চোখের আড়াল হতে দেইনি। আপনি সবসময় তাকে দেখে রাখবেন। যতক্ষণ না আপনি ইসমাইলকে নিয়ে আমার কাছে ফিরে আসছেন ততক্ষণ আমি উদ্বিগ্ন থাকব। এই কথা শুনে হযরত ইব্রাহীম আলাইহিসসালাম কোনো উত্তর দিলেন না। তার হৃদয়ে তখন এক ঝড় বইছিল। চোখের কোণে জমে থাকা অশ্রুকে তিনি আল্লাহর ভালোবাসার সাগরে সংবরণ করে রাখলেন। অতঃপর হযরত ইব্রাহীম আলাইহিসসালাম তার ছোট্ট পুত্র ইসমাইলকে সঙ্গে নিয়ে মিনার পাহাড়ের দিকে রওনা হলেন। অভিশপ্ত ইবলিস যখন দেখল হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে কুরবানি করার দৃঢ় সংকল্প গ্রহণ করেছেন, তখন সে স্থির থাকতে পারল না। সে এক ধার্মিক মানুষের ছদ্মবেশে বিবি হাজেরার কাছে উপস্থিত হয়ে তাকে কুমন্ত্রণা দিতে চাইল। শয়তান তাকে বোঝানোর চেষ্টা করল যে ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইলকে জবেহ করতে নিয়ে যাচ্ছেন, কিন্তু বিবি হাজেরা দৃঢ়তার সাথে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবেহ হওয়ার জন্য মনোনীত করে থাকেন, তাহলে এর চেয়ে বড় সৌভাগ্যের বিষয় আমার জন্য আর কিছুই হতে পারে না। আমি বুঝতে পেরেছি তুমি মরদূত, তুমি ইবলিস, তুমি এখনই আমার সম্মুখ থেকে দূর হও। বিবি হাজেরার এই তেজদীপ্ত উত্তরে অভিশপ্ত ইবলিস সেখান থেকে পালিয়ে গেল। এরপর ইবলিস বালক ইসমাইল আলাইহিসসালামের কাছে গিয়ে তাকেও কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করল। সে বলল, ইসমাইল, তোমার পিতা তোমাকে ধোকা দিয়ে জবেহ করতে নিয়ে যাচ্ছে। ইসমাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে তার রাস্তায় কুরবানি হওয়ার জন্য মনোনীত করে থাকেন, তবে এর চেয়ে বড় সৌভাগ্য আমার জন্য আর কিছুই হতে পারে না। আমি বুঝতে পেরেছি তুমি সেই অভিশপ্ত ইবলিস, তুমি এখনই আমার দৃষ্টির সম্মুখ থেকে দূর হও। এরপর হযরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিস শয়তানকে লক্ষ্য করে পাথর নিক্ষেপ করতে লাগলেন। সেই পবিত্র ঘটনাকে স্মরণ করেই আজও হাজিগণ হজের সময় শয়তানকে পাথর নিক্ষেপ করে থাকেন। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে মিনা প্রান্তরে পৌঁছালেন। তিনি ইসমাইল আলাইহিসসালামকে স্বপ্নের কথা জানালেন। তিনি বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করেছি, এখন তোমার অভিমত কি? সে বলল, পিতা, আপনাকে আল্লাহর পক্ষ থেকে যা আদেশ দেওয়া হয়েছে তাই করুন। আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্তই পাবেন। হজরত ইসমাইল আলাইহিসসালামের এই উত্তরে আল্লাহর নবী অত্যন্ত সন্তুষ্ট হয়ে গেলেন। অতঃপর তিনি রশি দিয়ে হজরত ইসমাইল আলাইহিসসালামের হাত ও পা ভালোভাবে বেঁধে নিলেন এবং নিজের চোখ একটি কাপড় দিয়ে বেঁধে নিলেন। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জবে করার জন্য মাটিতে শুয়ে দিলেন। জাতির পিতা হযরত ইব্রাহীম আলাইহিসসালাম তার হাতে ধারালো ছুরি নিয়ে প্রস্তুত। আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা ও আনুগত্যে মগ্ন হয়ে পিতা তার পুত্রের গলায় ছুরি চালাতে প্রস্তুত হলেন। এই করুণ দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেশতারা কেঁপে উঠলেন। যখন হযরত ইব্রাহীম আলাইহিসসালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে যাও, ইসমাইলকে সরিয়ে তার জায়গায় জান্নাতি দুম্বাটি রেখে দাও। হযরত জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে জান্নাত থেকে এই দুম্বা নিয়ে এলেন এবং তার জায়গায় রেখে দিলেন। এই দুম্বাটি ছিল হযরত আদম আলাইহিসসালামের নেক সন্তান হাবিলের কুরবানি করা সেই দুম্বা, যা আল্লাহ রব্বুল আলামিন এতদিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছিলেন। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিসসালাম ইসমাইলকে সরিয়ে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ছুরির নিচে সেই জান্নাতি দুম্বাটিকে রেখে দিলেন। আর এদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালিয়ে দিলেন। সাথে সাথেই জান্নাতি দুম্বাটি কুরবানি হয়ে গেল। কুরবানি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ। অতঃপর তিনি তার চোখ খুলে দেখলেন ইসমাইল আলাইহিসসালাম তার পাশে দাঁড়িয়ে এবং কুরবানি হয়ে গেছে একটি বেহেশতি দুম্বা। এই দৃশ্য দেখে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, আল্লাহ তাআলা তবে আমার কুরবানি কবুল করেননি কেন? আমি আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না কেন? হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে নিজের পুত্রকে কুরবানি করতে সম্মত হয়েছিলেন এবং আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে নিজের প্রাণ তার রাহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল, তাতে আল্লাহ পাক আপনাদের পিতা ও পুত্র দুজনের উপরই অত্যন্ত সন্তুষ্ট। তিনি আপনাদের দুজনকেই পরীক্ষা করেছিলেন এবং আপনারা সেই কঠিন পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে বেহেশত থেকে একটি দুম্বা প্রেরণ করেছেন, আর সেই দুম্বাটিকে আপনি কুরবানি করেছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামের এই অবিস্মরণীয় ঘটনা কেবল একটি ঐতিহাসিক কাহিনী নয়, বরং এটি ঈমান, ত্যাগ, আত্মসমর্পণ এবং আল্লাহর প্রতি অগাধ ভালোবাসার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর নির্দেশ পালনে কোনো দ্বিধাই থাকা উচিত নয়, তা যতই কঠিন হোক না কেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সবচেয়ে প্রিয় পুত্রকে কুরবানি করার মতো কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তিনি আল্লাহর প্রতি তার বিশ্বাসে অটল ছিলেন। অন্যদিকে হজরত ইসমাইল আলাইহিসসালাম অল্প বয়সেও পিতার প্রতি আনুগত্য এবং আল্লাহর ইচ্ছার কাছে আত্মসমর্পণের যে নজির স্থাপন করেছেন তা সত্যি অতুলনীয়। আল্লাহ তাআলা তাদের এই চরম ত্যাগ ও আন্তরিকতা কবুল করেছিলেন এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের পরিবর্তে একটি পশু কুরবানির ব্যবস্থা করে দিয়েছিলেন।
এই ঘটনা প্রমাণ করে যে আল্লাহ তার বান্দাদের সাধ্যের বাহিরে কোনো বোঝা চাপিয়ে দেন না, বরং তিনি তাদের ঈমানের পরীক্ষাই নেন। আজও আমরা ঈদুল আজহার দিনে পশু কুরবানির মাধ্যমে সেই মহান ত্যাগের স্মৃতিকে স্মরণ করি। এটি শুধু পশু জবাই নয়, বরং এটি আমাদের ভেতরের পশুত্বকে, অর্থাৎ খারাপ প্রবৃত্তিগুলোকে ত্যাগ করে আল্লাহর নৈকট্য লাভের একটি প্রতীকী চেষ্টা, যেটা পালনের মাধ্যমে অধিক পরিমাণ সওয়াব লাভ করা যায়। ডিয়ার ভিউয়ার্স, এরকম ইন্টারেস্টিং ইসলামিক ঘটনা পেতে ফয়সাল জোনে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।